ঈদ আনন্দের, আর এই সময় জেলেপাড়ার আনন্দটা দেখতে আমি যাচ্ছি সুদূরের ওই জেলে গ্রামে। চলতি পথে পাশে যে নদী দেখছেন এটি পায়রা নদী, আর দূরে ওই গ্রামের নাম মানিকখালী। পায়রা নদীর কথা অনেকেই শুনেছেন। এই নদী এখানকার মানুষকে যেমন সমৃদ্ধ করেছে, তেমনি আবার নদী ভাঙন সর্বশান্ত করেছে অনেককে। তো যাই হোক, চলার পথে নদীর তীরের দৃশ্য। এই গ্রামের শতকরা ৯৫ ভাগেরও বেশি মানুষ জেলে পরিবারের। পথ চলতে চলতে আমি এগুচ্ছি, এরই মধ্যে দেখা হয় দুই জেলের সাথে। তাদের কাছ থেকেই শুনবো ঈদ কেমন কাটছে।
তো আমার সাথে রয়েছেন জাকির ভাই, তিনি মূলত পায়রা নদীতে মাছ ধরেন। তো জাকির ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি
তো আপনি তো অনেক দিন ধরে মাছ ধরেন, কত বছর হলো?
জি, এই 4-5 বছর।
4-5 বছর।
জি, মাছ মোটামুটি ভালো,
তো মাছ কেমন পাচ্ছেন? আচ্ছা, তো শুরুতেই বলেন একটু যে আপনার ঈদ আনন্দ কেমন কাটছে?
ইনশাল্লাহ ভালোই কাটছে।
জেলে জীবনের গল্প অন্যরকম। এদের কেউ কেউ বলতে গেলে সারা বছর সাগরে মাছ ধরেন। ঈদের সময় মাছ ধরা বাদ দিয়ে পরিবারের সাথে সময় দিয়ে থাকেন। কেউ যান আত্মীয়ের বাড়িতে বেড়াতেও।
আচ্ছা, নদীতে মাছ থাকলে আমরা এই ভালো কাটতে পারি আর কি। এই
তো এবার মাছ কেমন পেয়েছেন?
মাছ মোটামুটি ভালো হয়েছে, যাতে সংসার চলছে আর কি। ঈদে তো ঈদের রান্না বান্না, আমরা তো গ্রামের লোক, গ্রামে দেখা যায় আমরা গরু জবাই দেই, গ্রামে লোকজন মিললা গরু খাই, কেউ হাঁস খায়, মুরগি খায়, পোলাও, ওই সেমাই, বিরিয়ানি, হ্যাঁ যাওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা। হুম। বাড়িতে, অন্য বাড়িতে বেড়াতে যাওয়া হয় না?
একবারই দাঁড় একবারই আর একবারই আমরা 4-5 জন মিললে 10-12 জন মিললে প্রত্যেক বাড়ি বাড়ি যাই।
আচ্ছা, আগে যেমন পালা গান হইতো নদীর পাড়ে, বা হচ্ছে সবাই মিলে আনন্দ উৎসব হতো, সেটা আর নাই।
না, সেইটা এখন হয় না, এইটা না, এখন ওগুলা পোলাপানে করে আর কি, ওই বক্সে টক্সে বাজায়। এই আমরা তোর ওই বয়স নাই এখন।
এই ওই দিনটা আর নাই। আপনারা ছোটবেলা করেছেন ওটা, কি করতেন?
হ্যাঁ, ছোটোবেলায় এরকম মজা আমরা করছি। আমরা তো ছোটোবেলায় গান টান দিতাম, ওটা আর কি আমাকে কয় উরুস, ওই মজা টজা করতাম আর কি।
হুম। ওরস, হ্যাঁ।
হয়, এখন আর ওগুলো নাই, এখন তো বক্সেট বাজায় পোলাপানে।
আচ্ছা,
আর আমরা ওই দেখা যায় যে মুরব্বীরা যারা আছে মিলে দিল্লিয়া সবাই একবারই একবারই যাই।
সবাই আনন্দ করেন। তো আজকে কি পরিবারকেই সময় দিচ্ছেন নাকি বাইরে অন্য কাজও করছেন?
হ্যাঁ, না, পরিবারকে সময় দিচ্ছি, আজকে আর নদীতে যাই নাই।
তো কবে গিয়েছিলেন সবশেষ?
কালকে গেছে, কালকে।
গতকালকে গিয়েছিলেন।
জি,
হ্যাঁ, তো আপনি কি মাছ ধরেন নদীতে?
আমি ইলিশ মাছ ধরি।
ইলিশ মাছ।
জি, এখন পোমা মাছ আর ইলিশ মাছ।
এখন কি মাছ পাওয়া যায় বেশি?
আমার টলার ওই রঙিলিয়া, হ্যাঁ রঙিলিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাসা বাসা ইলিশ, ইলিশের।
ওই পাশের ছোটটা, রঙিনটা, ওই ছোটটা একবারে। কি আপনার কি জাল? আপনার ভাসা জাল ইলিশের না?
জি,
আচ্ছা, আপনি এখন কেমন মাছ পাচ্ছেন আর এর আগে 10 বছর আগে কেমন মাছ পেতেন?
এখন তো মাছ কম, আগে তো মাছ বেশি ছিল।
বড় মাছ পাওয়া যেত, এখন বড় মাছ পাওয়া যায় কম, আগের মতো না।
হুম, পাওয়া যায় খুব কম। হুম, আগের মতো পাওয়া যায় না,
আর এখন ছোট মাছও তো খুব একটা পাওয়া যায় না।
ছোটো মাছও কম।
আচ্ছা, কারণটা কি?
কারণ তো ওই ছোটো ফাঁসের জাল বা এই কারণে বেন্দি, বাদা, ওই চিংড়ি জাল আছে ছোটো ছোটো ফাঁসের, ওইগুলো বা ওইগুলো হইলে মাছ মারিয়ে ফেলায়, ছোটো মাছগুলো মারিয়ে ফেলায়।
আচ্ছা, উনি হচ্ছে যেমন আমরা পদ্মা নদীর জেলে যেরকম গল্প পড়েছি, তো উনি হচ্ছে পায়রা নদীর জেলে। হ্যাঁ, তো জাকির ভাই, আপনার এই যে মাছ ধরায় কোনো দুর্ঘটনা আছে কিনা, যে মাছ ধরতে গিয়ে কোনো ঝামেলা হয়েছে কিনা?
জি, মাছ ধরতে যাই তো ঝামেলাই বিভিন্ন। এই আমরা যে জাল বাই, ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ বাজে না, বাজলে একমাত্র পোমা মাছ বাজে, এটাও বড়। ইলিশ মাছ, ঝাটকা মাছ হয়তো বছরে 2-4-5টা ছোটো মাছ বাজে এই, কিন্তু এছাড়া অন্য অন্য জালে তো ক্ষতি করে প্রচুর। আমাদের জালে তো ক্ষতি হয় না, তারপরও তো আমাদের চাপ সৃষ্টি, জাল বাইতে পারি না নদীতে ঠিকমতো।
আচ্ছা,
এই লড়াই, এই কোস্টগার্ডে আয়, এই মৎস্য অফিসাররা লড়ায়, বিভিন্ন আইটেমের সমস্যা আমাদের ওই দাঁড়ায়।
হুম
এগুলো তো আমাদের বিশাল ক্ষতি। যেমন মাছ হইতে আছে এখন এক খায় আমরা 10টা মাছ পাইলাম, তখন দেখা যায় যে কোস্টগার্ড I পড়লে, এই মৎস্য অফিসার আসে, তখন আমাদের জাল লইয়া যায়, নৌকো লইয়া যায়, মানুষ লইয়া যায়, হ্যাঁ, বিভিন্ন সমস্যায় আমাদের পড়তে হয় তখন।
হুম।
ওই সমস্যাটা যাতে আমাদের না হয়, আমরা এটা তো কোনো দিকেই আমরা কোনো আসান পাই না।
তো
চিংড়িরে জাল এত তো ক্ষতি করে বেশি, সেগুলো তো ঠিক মতো পাইতে আছে।
কি কি ধরনের জাল পাতে অবৈধ?
অবৈধ চিংড়ি জাল আছে, এরপরে বেন্দি আছে, এত তো পোমা মাছের মাথা, বিভিন্ন ধরনের মাছ নষ্ট করে। অনেক ছোট ছোট মাছ চরে আপনি দেখবেন আটলে বহু জায়গায় পোমা মাছের মাথা ফালান না, শতে শতে কুঠি কুঠি লক্ষ লক্ষ মাছ এত নষ্ট হয়ে যায়। কিন্তু এগুলা হেরা বাইতে আছে নিরিবিলি, এগুলোর উপরে কোনো কেলেম, হ্যাঁ বাদা জাল পাতে, এগুলো তো বাইতে আছে নিরিবিলি, এও নেয় মধ্যে মধ্যে, তারপরও বায়।
আচ্ছা, বাদ জালও পাতে নাকি? বাদা জাল। আচ্ছা,
কিন্তু এগুলো একবার নিষেধ করে দিলে নদীতে প্রচুর মাছ হইতে আমরাও ধর দিয়া ভালো শান্তিতে চলতে পারতাম।
এই গ্রামে আসার পথে আমি নদীর তীরে অনেক মাছের পোনা পড়ে থাকতে দেখেছি, যেগুলি জালে আটকে মারা পড়েছিল, যা অবৈধ জাল দিয়ে ধরার পর নদীর তীরে ফেলে দিয়েছে কোনো জেলে।
আমাদের সমিতি আছে, আমরা তো সমিতি কয়েক প্রকার, যেমন আমরা ভাসা জাল যারা বাই, ইলিশ মাছ ধরার জন্য ভাসা জাল বাই, এটা একটা সমিতি করছি আমরা, 30-35 জন আছি সদস্য। এই আমরা সমিতি চালাই একটা, এবং সরকারিভাবেও সরকারি অনুদান একটা সমিতি আছে, সেই সমিতির লোকেরা দেখা যায় চিংড়ি জাল পায়, বেন্দি জাল পায়, এই হেরা তো অবৈধ জাল পায় বেশি। আমরা তো সরকারি লোকের লাগে মেলতে পারি নাই, এই জন্য আমরা ভাষা পাই, কিন্তু আমরা লড়ান খাই বেশি।
তাই যাদের খাওয়ার কথা তারা খায় না,
না হেরা খায় না, হেরা চিংড়ি জাল বাইতে আছে ঠান্ডা মাথায়, বেন্দি জাল বাইতে আছে, বাদা জাল বাইতে আছে, হ্যাঁ
পোনা মাছ ধরে। বিষয় হচ্ছে যে এই যে বাঁধা জাল বা অন্যান্য যে চিংড়ি জাল যেটা উনি বললেন, এই জালের কারণে হচ্ছে আপনার ছোট ছোট ইলিশের যে বাচ্চা বা পোনা যেটা আমরা বলি চিংড়ি, তারপর অন্যান্য মাছের যে পোনা একবারে বাচ্চাটা সব হচ্ছে মারা পড়ে।
সব নষ্ট করে ফেলে।
হ্যাঁ, যে কারণে নদীতে কিন্তু মাছ দিন দিন সংখ্যা কমছেই। হ্যাঁ, এবং এটা আসলে জেলেদের না করেও আসলে ফেরানো যাচ্ছে না, এরকম একটা বিষয়। যেমন নদীতে ধরা হচ্ছে, তেমনি কিন্তু সাগরেও ধরা হচ্ছে সমানে।
মাছ ধরুক, কিন্তু ওই জালটা বন্ধ করলেই হয়।
হ্যাঁ, মাছ ধরুক, হ্যাঁ হ্যাঁ, ইলিশের জাল দিয়ে মাছ ধরুক বা হচ্ছে যেটা হচ্ছে বৈধ জাল, বড় ফাঁসের জাল দিয়ে মাছ ধরলে কিন্তু আমাদের বাজারে যে মাছের যে সংকট, সে সংকটটা কিন্তু তৈরি হয় না।
ইলিশ দিয়া ধরুক বা বড় ফাঁসের জাল দিয়ে মাছ ধরুক, সংকটটা থাকবে না।
কারণ যে পরিমাণে আপনার বাচ্চা মাছ ধরা হয় বা মাছের পোনা ধরা হয়, তাতে যদি মাছ সেই পোনা যদি এক বছর না ধরা হয়, আমার মনে হয় যে পানি সমান মাছ হয়ে যাবে, নদীর পানি সমান মাছ থাকবে এরকম।
পানি পানি সমান সমান মাছ থাকবে। জি জি,
হ্যাঁ, তো সেটা আসলে কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না।
এরা সরকার ভূমিকা নেয়, প্রশাসকে করে না এগুলো।
কেন তারা এসা ফিরায় না?
প্রশাসক টাকা খাই এগুলো ছাড়িয়ে দিয়ে যায়, হেরা নাই। প্রশাসক পারে না, বাংলাদেশে সব জিনিস পারে। এই যে একটা মার্ডার করুক, প্রশাসক যদি চিন্তা করে যে 24 ঘন্টার মধ্যে ওরা ধর্ম ধরে না হারে, তাহলে বাধা এই যেগুলো অবৈধ জাল 24 ঘন্টার মধ্যে সব বন্ধ করে দিতে তার প্রশাসক না পারে কি?
আচ্ছা,
ভূমিকা নাই।
তো আমার সাথে হচ্ছে নেসার ভাই রয়েছেন, আমি একটু তার কাছ থেকে শুনবো যে তার ঈদটা কেমন কাটছে। তো নেসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আপনি তো অনেক বছর মাছ ধরেন, কত বছর?
হ্যাঁ, মাছ ধরি। আমি ধরি প্রায় 15-20 বছর।
15-20 বছর।
জি।
আর কি মাছ ধরেন আপনি?
আমি ধরি ইলিশ মাছ আর হইলে পোমা মাছ।
পোয়া মাছ। তো আপনার আপনার ট্রলার কোনটা এদিকে?
পোমার জাল আর ইলিশের জাল। আমার ট্রলার রয়েছে ওই পাশে।
ওই পাশে বড় ট্রলার।
জি জি জি।
আপনি নদীর মোহনায় মাছ ধরেন?
সাগরে সাগরে আমি আগে যাইতাম, কিন্তু এখন এই বছর 3 হয়েছে আমি যাই না।
আচ্ছা, কেন যান না কেন?
যাই না, ধরেন ওদিকে ভাল লাগে না, তুবান টুবান অমুক সমুক, কই ঘর গাঙ্গে বইয়া যে আল্লাহ দেয় এহেন বই বাম, এই কারণে আমি যাই না।
হ্যাঁ, আপনার ঈদটা আজকে কেমন কেটেছে?
ইট মাসাল্লাহ ভালোই কাটছে, কিন্তু দেয়া যাইতেছে ইনকামের উপরে তো ধরেন ঈদ নির্ভর করে। এখন দেয়া যাইতেছে এক দেশে ঘুরতে যাইতাম, গুলবনে যাইতাম, এমএ সেমে যাইতাম, এখন দেয়া যাইতেছে কোনো আন্দাজ না, কে পকেটে ফুটতেও নাই।
এখন যাইতে হলে টাহা লাগে, এখন টাহাতে খুলতে ধরতে পারি নাই, তাহলে ইটটা কেমনে কাটবে? এখন আমাকে এই মাছের উপরে ধরেন ইটে কাটে, এখন তার আমাকে পেনশন টেনশন কিছু পাই না। এখন মাছ দেখা যাইতেছে নদীতে খুবই ধরেন কমে যাইতেছে। অনেক আগে আমরা বেশি মাছ পাইতাম, এখন ধরেন মাছগুলো খুবই কম পাওয়া যায়। অন্য অন্য জালে ধরেন বাচ্চা মারি হেলায়, বাচ্চা মারার কারণে দেখা যাইতেছে আমরা এই ইলিশের জালে খুবই কম পাই। দেখা যাইতেছে দৈনিক কিনা সারাদিন খাওয়াইলাম দুইটা মানুষে, দুইটা মানুষে খাওয়ানোর পর আমের 500 টাকাও দৈনিক ইনকাম হয় নাই, দুইটা মানুষ দুইটা সংসার, কিন্তু চলে খুবই খুবই কঠিন কে দেয়, বুঝলেন, খুব নরম।
মাছই নাই।
না মাছ নাই, কিন্তু মাছ থাকতে কিন্তু যদি এই পোনা মাছগুলো না মারা হইতে কিন্তু মাছ থাকতে আমার মাছ প্রচুর পাইতাম।
তবে জেলেদের একই অভিযোগ, অবৈধ জালের ভিড়ে দিন দিন নদী ও সাগরে মাছের সংখ্যা কমছে। এতে আগামীর দিনযাপন আরও কঠিন হবে তাদের জন্য।
হ্যাঁ গো
আচ্ছা, এই যে ছোট মাছ ধরে বাজারে বিক্রি করতে ঝামেলা হয় না?
না না না, ওটি তো আমের সিঙ্গুর যেরা সিঙ্গুর দিয়ে একমাত্র বাসে, আর অন্যান্য যা ওই মাছের ইগুলো ওগুলো সব ফালাই দেয়, বুঝলেন, ওটি সব ওই ফালাই দেয়।
ফালাই দেয়, ওগুলো বাজারে নেয় না।
না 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 না, ওটিও সব ফালাই দেয়, খালি একমাত্র সিঙ্গুরটা নেই, বাসি বাসি সিঙ্গুরটা নেই, আর তো সব ফালাই দেয়। এই দেখা যাইতেছে বাচ্চা বলা আমার এই বেশি একটা সুবিধা কাটে না। আমরা তো জেলে হেলিগে দেখা যাইতেছে আমাকে নির্ভর করে গাঙ্গে 10 জনে করে, আর এই 90 জনে আমার ক্ষতিগ্রস্ত হয়। এই কিন্তু এইটা আমি যেটা বুঝি, এটা যদি সরকার একটু চাপ দিয়ে বা প্রশাসক আছে আর চাপ দিয়ে বন্ধ করলে আমরা মনে হয় মাছ একটু ভালো পাইতাম। এই দাবি আমার কইলে এইটুকু।
আচ্ছা, তো এখন ট্রলার কি মাছ ধরে সবাই, অনেক তো ট্রলার বেড়েছে, মাছ ধরে তাতে কি পোষায় কি মনে হয়?
না না, মাছ ধরিয়ে এত পোষায় না, সবাই আমের সবাই ধরেন কিস্তি নামায়, এই যত জেলে সবাই ধরেন কিস্তি আছে, তা কিন্তু কিস্তি দেখা যাইতেছে আমি সপ্তাহের মধ্যে মাসের মধ্যে 4টি কিস্তি হয়, এখন দেখা যাইতেছে দুইটা দিতে আসছে, দুইটা দিতে পারে না, দুইটা দিতে পারে না, কে মাছ পোনা খুবই কম।
এমনকি ট্রলার অনেকে বিক্রি করছে
এই তাই বেশিরভাগই আমের এই যে জেলে এ ধরেন বেশিরভাগই এই রকমের সব কিস্তিতে।
কিস্তিতে, ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ নেওয়া বা বড় লোন।
হয় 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 হয়, কিন্তু এরা তো
এই যারা বড় এই যে ট্রলার, এরাও কি সবাই ঋণগ্রস্ত?
সবাই ঋণগ্রস্ত, কিন্তু এরা তো নির্ভর করে হইলে নদীতে, কিন্তু নদীতে যদি মাছ না পড়ে কিন্তু এরা তো মাইর। কিন্তু আবার আমি কিস্তি এরা ইয়ে অমুক সমুক হাংতাং ধরেন হ্যাঁ তো কইবি, তা জেলেরা বেশিরভাগই আমি যেটা বুঝি খুব এরা কিন্তু মুসিবতই আছে। আর এই একটু উপকার হয় আমাকেও, এই যে সরকার আমের এই যে চাউল দেয় না, এই চাউল যদি না পাইতে কিন্তু অনেক জেলে আমের দেওয়া দিচ্ছে আরো বেশি ক্ষতিগ্রস্ত হইতে
ঠিক আছে, তো ভালো থাকবেন, কথা হবে।
হয়। তা দোয়া হবে আমাকে গিয়া।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।